এটি কোনো সিনেমার শুটিং দৃশ্য নয়, রংপুরের গণেশপুরে কিশোর গ্যাং লিডার মিরাজ এর নেতৃত্বে হোটেল ব্যবসায়িক হামলার দৃশ্য। যাহা এপার বাংলা ওপার বাংলা বলিউড হলিউড মুভিকেও হার মেনে দেয়। এই কিশোর গ্যাংয়ের সদস্যরা এর ধারাবাহিকতায় Rab ১৩ ব্যাটালিয়ন সদর গোয়েন্দা দল ছায়া তদন্ত শুরু করে প্রধান আসামি কিশোর গ্যাং লিডার মিরাজকে মিঠাপুকুর থেকে গ্রেপ্তার করতে সক্ষম হন। রংপুর মহানগরীর গণেশপুর বকুলতলা এলাকায় মোহাম্মদ মিরাজ ২০ ও তার অন্যান্য কিশোর গ্যাং সদস্যরা ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এর সামনে ফটকা ফুটাতে থাকে এলোপাতাড়িভাবে। এতে হোটেল ম্যানেজার মোহাম্মদ শাহরিয়ার ২৬ বিরক্ত প্রকাশ করে এবং তাদের বাবা মা তাদের নামে অভিযোগ দিবে বলে জানায়। পরবর্তীতে মিরাজ ও তার কিশোর গ্যাং সদস্যরা দা, কিরিচ, লোহার রড ইত্যাদি নিয়ে ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের এ হামলা চালায়। এই ঘটনায় ম্যানেজার শাহরিয়ার গুরুতর আহত হন। এই ঘটনা গণমাধ্যমে প্রচারিত হলে ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়। ঘটনার পর পরেই মিরাজের সাথে থাকা অন্য দুজন পুলিশ কর্তৃক গ্রেপ্তার হলেও মিরাজ গা ঢাকা দেয়। এরই প্রেক্ষিতে Rab ১৩ ব্যাটালিয়ন সদর এর গোয়েন্দা দল ছায়া তদন্ত শুরু করে। তারই ধারাবাহিকতা রংপুর জেলা মিঠাপুকুর থানা এলাকায় অভিযান পরিচালনা করে এই চাঞ্চল্যকর ঘটনায় কিশোর গ্যাং লিডার মোহাম্মদ মিরাজ পিতা মোহাম্মদ আলী পূর্ব গণেশপুর করে Rab ১৩।